ব্যাটা ব্যাটির জন্যে করছোং মুই কঠোর পরিশ্রম, শ্যাষ বয়সে ঠিকানা হইলেক মোর এই বৃদ্ধাশ্রম। বাবা, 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 মোক ওই দশটা টাকা দিলু হয়। কেন? টাকা দিয়ে কি হবে? বাবা, বাবা, বৌমা কই নে বাবা, বৌমা কই নে, আজি তিন দিন থাকি বাবা, মোক খাবার দেয় না বাবা। মিথ্যে কথা বলো আমাকে, মিথ্যে বলো। হ্যাঁ, তোমার বউ তোমাকে খেতে দেয় না, কে বলেছে? হ্যাঁ, এত মিথ্যে কথা তুমি বলতে পারো? বাবা, বাবা, ওই জন্য মুই কং বাবা, মোক দশটা টাকা দে বাবা, মুই দোকান থাকিয়া কোনোখান খায়া দে আইসং বাবা। মুই মুই এমন ভগবানক মুই জানাইছং, মোর বেটার জেনে চাকরি কোনা হয়, চাকরি কোনা হয়, চাকরি কোনা হইল বাবা। মোর বলে গাও গন্দায়, ঘর সুন্দর না দেয়। তোর মা থাকলে কি এমন দুঃখ হলে গায়?
আমার কাছে কোনো পয়সা নেই, আমি গেলাম। তা তুমি একটা কাজ করো, হয়তো কোনো আশ্রমে গিয়ে থাকো।
হ্যাঁ বাবা। হে ভগবান, ভগবান, আজি বেটা হয়া বাপের দুঃখ কিছুই বোঝে না। ভগবান, ইমাক ভালে রাখিস, ইমাক ভালে রাখিস, আর মোক মারি ফেলাও, মুই এই সুন্দর পৃথিবীত আর মুই বাঁচি থাকি চাক না। আচ্ছা নটখটু ভাই। হ্যাঁ দাদা, হ্যাঁ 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 কন। আচ্ছা, তোর বাড়িত কায় কায় আছে? একেবারে আগে পাশে একটা ঝমঝমা, দোষ বোধহয় এখানে মোড়ও আছে। কি দোষ করছিস ভাই, কি দোষ করছিস? আহা, ওই যে কয়, একে তো দুঃখিয়ার দুঃখ পন্থে বাজাইবে না, ইয়ার থাকি অধিক দুঃখ গাবুর বয়সের ঢেনা। তাই যে বেটা দুইটা, বেটি তিনটা, পাঁচও জনকারে মুই বিয়েও দিয়ে দিলুম। বিয়ে দেওয়ার পরে বাবা, এই যে বেটার বউয়ের ঘরের যে ঝগড়া, একেবারে বড় বউয়ের আশা করি রং আজি বোধহয় বড় বৌমা মোক খাবার দিবে নাই। বড় বৌমা মনে করছে মেজো বৌমা খোয়াবে, মেজো বৌমা মনে করছে ছোট বৌমা খোয়াবে, এমন করতে করতে না খেয়ে থাকুন। তাহলে মনে মনে চিন্তা করং, হ্যাঁ টাকা পয়সা হলে হবে কি, মুই তো ভাত তরকারি রান্ধির পাং, কি করিম? এই তারপরে একটা মুই ওই ডাউয়ে নি নিনু, ডাউয়ে নি, হ্যাঁ হ্যাঁ, মানে ওই ওই স্বামীক ছাড়ছে আর কি বউটা। বাবা উয়া আনিয়া দেখো এমন অবস্থা, একদিন না মোক যেই এমন টিকেট গুড়ি গুড়েইছে তিনটিয়া, উপরি হয়া পড়ছং, উপরি হয়া পড়িয়া এখানে নাক দিয়ে গোল গোলে রক্ত বিড়ায়। তারপরে আর কি করেন, ধৈস ওই বউয়ের আশা বাদ দিয়ে দিলুম। বেটা বেটির ঘর তো মোর খোঁজে করে না, ওই যে ডাউয়ানি বউ নিছং বলিয়া মোক আর পাঁচ পয়সাও দাম দেয় না। শেষ পর্যন্ত একজনকার ওই সাথে আলাপ করতে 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 এই যে বৃদ্ধা আশ্রমত মোক এই ঢুকি দিয়ে গেছে। যাই হোক, খাবার তো দুখুনিয়া পাং, কমে দেখ বেশি দেখ, খাওয়ার তো পাং, ওষুধপত্র না পাং। তা দাদা তোমার কি হয়েছে? আরে ভাই কইস না রে, কইস না, এই কথা কইলে মোর চোখ দিয়ে জল বেরিয়ে রে। ব্যাটা ব্যাটির জন্যে করছ মুই কঠোর পরিশ্রম, শ্যাষ বয়সে ঠিকানা হইলে মোর এই বৃদ্ধাশ্রম। না দাদা কান্দেন না। এই যে এই যে এই দাদার নাম হয়েছে শৈলেন বর্মন। ওই দেখি ধরছে, কাকু কোনো কথা কয় কয় না। এই দাদাটার মনত যে এত দুঃখ, সেই দুঃখের কথাগুলো দাদা মোক একদিন কইছে, এই যে বাড়ি ঘর পাকা, জায়গা জমির কোনো রকম কোনো অভাব অনটন নাই, টাকা পয়সারও অভাব নাই, কিন্তু কি হবে ওই দিন চারিক এক পাঁচ কাঠ দেড়ুয়ার কার মাস। একদিন দুঃখে এই কথাগুলো কয় দাদা, এই যে টুলটুল করি এক ফাঁক দিয়ে দেখি ধরছে আর থাকি আছে। সেদিনকে এই দাদার মনের কথাগুলো শুনিয়ে মরে কান্না হয়েছে। সেটা কেমন হায় রে, ওই যে কয় যার নাকি দিলং জীবন তাই চিল্লেক না, পাইলং শুধু খালি ব্যথা রে ব্যথা। হ্যাঁ, এই ছাওয়া পোয়ার জন্যে বাম মাও কি খাটনটা খাটে, দুই পয়সা খরচ করি চায় না, এখানে থুলে ভবিষ্যৎ ছাওয়া পোয়ার কাজে লাগবে। কিন্তু এই দুনিয়াটা দেখো যে পাখি পশু বাম মাও খাইবে দাইবে করবে রাও, তো উমরে ভাল। এই যে গছের যে পক্ষীগুলো খালি টুই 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 করি কান্দে, তাই যে আশা আমরা করে না, খোয়া দেয়া তো বড় করছ, ধপধপিয়া হসিস, এলা উড়ি বেড়াইছিস, ব্যাস তুই নিত্যে মিলাও নিত্যে খা, যেমন মিলাবু তেমন খাবু, যেমন বেড়াবো তেমন খাবু, না বেড়াবু তা না খাবু। তা তার থাকিয়া আমরাগুলা বড় বুদ্ধিমান মানুষ তো, বলে ধন সম্পদ এই জোটো করিয়া থং, বুড়া বয়সত বেটা বেটির ঘর মক আদর করি দুখ নিয়ে খোয়াইবি। তা দাদা তুই যে কলু বেটা বেটির জন্যে করিনু পরিশ্রম, শেষ পর্যন্ত ঠিকানা হলে এই সগারে গুলার এই বৃদ্ধাশ্রম। তা কথা কোনা এত কোনা নোমা।